গুলি যারা পুলিশের গ্রেপ্তার অপেক্ষা করে, পুলিশের গুলিকে অপেক্ষা করে যারা রাজপথে ছিল, তারাই আজকে আমাদের সামনে রাজ এই মঞ্চে উপস্থিত। তাই আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে চোদ্দ তারিখে আপনাদের সাথে সবাইকে নিয়ে আমরা মাইজদী শহরে একাত্রিত একাত্রিত হয়ে এই জনসভাকে জনসমুদ্রে রূপ দিয়ে আমরা সারা বাংলাদেশকে দেখিয়ে দিতে চাই, বেগম জিয়া যার হাত ধরে এই তৃণমূল পুনর্গঠন হয়েছে, উনি সারা নোয়াখালী মানুষের মাটি ও মানুষের নেতা, উনি সকল নেতাকর্মীর চোখের মণি হিসাবে উনি থাকবেন। গঠনের দায়িত্ব কাকে দেওয়া হয় আপনারা জানেন? একটি দলের মহাসচিবকে। কিন্তু আমাদের বিএনপির এই মোহাম্মদ শাহজাহান ভাইকে বিএনপি পরিবারের কতটুকু আস্থা বিশ্বাস অর্জন করলে একটি কমিটি করার দায়িত্ব দেওয়া হয়, আপনারা যারা মাঠের কর্মী তা বুঝে নেবেন। কারণ উনি এমন এক বিশ্বস্ত লোক এই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের, তার নেতৃত্বে সারা বাংলাদেশে এই তৃণমূল পুনর্গঠন করে। এই আজকে ওনাদের নেতৃত্বে আমরা চব্বিশে আগস্টে যে আন্দোলন হয়েছিল, ওই পুনর্গঠনের পরবর্তী আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই দেশ নতুন করে স্বাধীন পেয়েছি। প্রিয় উপস্থিতি, প্রিয় নেতার অনেক কথা আপনারা বলেছেন, আমি শুধু একটি কথা আরো একটি কথা বলবো যে সারা সুবর্ণচরে আমরা যারা দীর্ঘদিন রাজনীতি করে, আমরা আমরা সুবর্ণচরে যত নেতা আছে, সকল নেতা যত না কর্মীকে যত না সমর্থককে আমরা চিনি, আমি আমি মনে করি উনার চেয়ে অনেক বেশি উনি তাদের নাম, তাদের বাড়ি, তাদের ঘর উনি চিনেন। কারণ আমাদের আরমান একটি কথা বলেছে, আমাদের হেলাল মৃত্যুবরণ করেছে এগারো বছর আগে, যুব দলের সাতান্ন একজন সামান্য একজন কর্মী ছিল, কিন্তু এগারো বছর পরে উনি ওই কর্মীর খোঁজ খবর নিয়েছেন আমাদের যুব দলের নেতাদের মাধ্যমে। তাহলে আপনি মনে করেন আজকে দেখা যাচ্ছে সুবর্ণচরের উপজেলা বিএনপির সহসভাপতি মারা যাচ্ছে, ওনার জানা যায়, উপজেলা বিএনপির কোন নেতৃবৃন্দ সেখানে জানা যায় যায় না, এমনকি শোক সভাও করে না। দুঃখজনক হলো সত্য কথা, আমরা আজকে বলতে হয় এমন নেতা বাংলাদেশে খুব কমই পাওয়া যাবে। উনি শিক্ষিত না, কিন্তু রাজনীতি ক্ষেত্রে উনি রাজনীতির রাজনীতির মাঠে উনি শিক্ষিত মানুষ। উনি রাজনীতি তৃণমূল থেকে উঠে এসে উনি জনগণের ভাষা বুঝেন। তাই আজকে আমরা বেগম খালেদা জিয়াকে আমরা সরাসরি দেখি নাই, আমরা জিয়াউর রহমানকে আমরা এখানে কিছু লোক হাতে গোনা কয়েকজন ব্যতীত আমরা জিয়াউর রহমানকে দেখি নাই, আমরা দেখেছি মোহাম্মদ শাহজাহানকে। মোহাম্মদ শাহজাহানকে দেখেই আজকে এই এলাকার, এটা ছিল আওয়ামী অধ্যুষিত এলাকা, এই নোয়াখালী ছিল মালেক উকিলের আওয়ামী অধ্যুষিত এলাকা, কিন্তু এই মোহাম্মদ শাহজাহান হাঁটি হাঁটি পা পা করে এই সুবর্ণচরের প্রতিটি অলিতে গলিতে গ্রামে গঞ্জে হেঁটে এই আওয়ামী এলাকাকে বিএনপিতে রূপান্তরিত করেছে।
এই আওয়ামী এলাকাকে মোহাম্মদ শাহজাহানের কষ্টের ফসল হিসেবে এই গত তিনটি নির্বাচন বিনা ভোটে আওয়ামী লীগ জোর করে না নিলে আমরা অনেক আগে এই এলাকাতে মোহাম্মদ শাহজাহান এমপি হতো এবং মন্ত্রী হতো। আজকে অনেকে বলেন মোহাম্মদ শাহজাহানকে আমরা এমপি হিসেবে দেখতে চাই, আমি কিন্তু এমপি হিসেবে দেখতে চাই না। ওনাকে আমরা সংসদে এমপি বানানোর পরে বাংলাদেশে একজন প্রভাবশালী মন্ত্রী হিসেবে আমরা ওনাকে দেখতে চাই। উনি সারা বাংলাদেশ নেতৃত্ব দিবে, উনি সারা বাংলাদেশের তৃণমূল পুনর্গঠন করেছেন মোহাম্মদ শাহজাহানের হাত ধরে, এবং উনি সারা বাংলাদেশের মন্ত্রী হয়ে সারা বাংলাদেশের উনি নেতৃত্ব দিয়ে এই দেশের সেবা করবেন এই আশা করে আমরা ওনার সুস্থতা কামনা করে। এবং আমরা আজকে যারা এই মৎস্য দল, আজকে আপনারা জানেন মৎস্য দল একটি নতুন সংগঠন, এখনো অনেক ইউনিয়নের কমিটি করতে পারে নাই, কিন্তু আজকের উপস্থিতি, আজকে যারা সংগঠনের দায়িত্ব আছেন, বিশেষ করে আমাদের রেজাউল করিম মাসুদ ভাই, শাহাবুদ্দিন ভাই, আমাদের তহিদুল ইসলাম এবং বিভিন্ন যারা যুগ্ম আহ্বায়ক আছেন, ওনাদের সুদক্ষ সংগঠকের মাধ্যমে আজকে মৎস্য দল সুবর্ণচরে প্রতিষ্ঠিত হয়েছে। তাই আমরা আমি ওনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে তারা এই তো তাড়াতাড়ি একটি এত তাড়াতাড়ি একটি সংগঠনকে তারা সংগঠক হিসেবে তারা রূপান্তরিত করেছেন। তাই আমরা চাই এই মৎস্য দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দলের সাথে তাল মিলিয়ে আগামীতে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে প্রত্যেকটি সভা সেমিনারে তারা এইভাবে পদক্ষেপ নিবে।